বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বর্তমান অবস্থানটা হচ্ছে চন্দ্রঘোনা পেপার মিল, অর্থাৎ KPM। আজকে আমরা কাপ্তাই যাওয়ার পথে, অর্থাৎ বাড়ি যাওয়ার পথে এখানে অবস্থান করলাম। আর এখানে এটা KPM এর গেট। আমি অন্য একদিন KPM এ ঢুকাবো, কারণ আজকে সময়ের সংকীর্ণতার কারণে আমি ঢুকতে পারতেছি না, কারণ এখন 5টা বেজে যাচ্ছে। সেজন্য এই যে এই KPM অর্থাৎ চন্দ্রঘোনা পেপার মিলটা হচ্ছে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহত্তম কাগজ কল। একসময় আমি এখানে বাঁশের ব্যবসা করতাম KPM-এ। এখানে আমি বিভিন্ন কন্ট্রাক্টরকে বাঁশ দিতাম। সেই সুবাদে আমার এখানে চেনা জানা। আর এখানের ভিতরে একটা বাজার আছে, এই বাজারটার নাম ভাই নতুন বাজার না? ওইখানে একটা স্থানীয় বাজার আছে, নতুন বাজার। ওইখানে যারা চাকরিজীবী আছে, তারাই এখানে সদাই করেন। আর এটা 50 দশকে মিলটা নির্মাণ করা হয় পাকিস্তান সরকারের আমলে। এটা কিন্তু ব্রিটিশ সরকারের আমলে স্থাপিত হওয়ার কথা ছিল, তো হয় নাই। পাকিস্তান আমলে হয়েছে, অর্থাৎ 50 দশকে। আর এখানে আমাদের এই চন্দ্রঘোনা রেইন মিলটার কাঁচামাল হচ্ছে আমাদের স্থানীয়ভাবে যোগান দেওয়া হয়। আমাদের এই পার্বত্য চট্টগ্রামে প্রচুর পরিমাণ প্রাকৃতিকভাবে বাঁশ উৎপাদন হয় এবং কৃত্রিমভাবে বনায়ন করা হয়। আর আমাদের মানে কাঠের সমস্যা হয় না, আমাদের উৎপাদিত কাঠ আছে এবং প্রাকৃতিকভাবেও কাঠ আছে। যাই হোক, প্রধান কাঁচামালটা হচ্ছে বাঁশ। আমাদের এখানে পার্বত্য চট্টগ্রামে প্রচুর পরিমাণ বাঁশ জন্মায়। আর যোগাযোগের ব্যবস্থা বলতে আমাদের কর্ণফুলী আছে, কর্ণফুলীটাই আমাদের যোগাযোগের ব্যবস্থা। তো একসময় যখন আমরা বাঁশের ব্যবসা করতাম, তখন আমরা 8 আনা দিয়ে রুটি ক্রয় করতাম, 8 আনা দিয়ে চা ক্রয় করতাম। মনে হয় দোকানটা এখানে, মনে হয় ওইদিকে দোকানটা মনে হয় আমার আরও সামনে। তখন এখানে বাজার ছিল না, যে নতুন বাজারটা ছিল তখন ছিল না। বাজারটা হয়তো 10-15 বছর হয়েছে, এর আগে ছিল না। আর ওইখানেও মানে আপনি যদি ঢুকেন, ওইখানে আপনি মানে নাস্তা পানি করার ওখানে সুবিধাটা আছে। আর মানে আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় 71 সালে যখন আমাদের, আচ্ছা, আগে কাটো কথা ওইটা বলি, যখন আমাদের এখানে কাগজ উৎপাদন হতো, কারণ এটা তো দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ কাগজ ফ্যাক্টরি। তো আমাদের কাগজগুলো ওরা কী করতো, পশ্চিম পাকিস্তানে নিয়ে যেত। আবার আমরা করাচি থেকে ওই আমাদের উৎপাদিত মাল আমরা কী করতাম, ক্রয় করে ঢাকায় নিয়ে আসতাম। এটা হচ্ছে বৈষম্য, এটা তারা আমাদের সাথে বৈষম্য করতো। আর এটা দেখো, বৈষম্য করতো। এরপরে স্বাধীনতার পরবর্তীতে আমরা আমাদের উৎপাদিত কাগজ আমরাই ব্যবহার করেছি। আর যুদ্ধের সময় যখন তাদের একটা ওই যে পশ্চিম পাকিস্তানিদের কী হয়েছিল, একটা লোভ, মানে লোভ বলতে একটা জিনিস আছে, এরা চাইছিল এই যে কাগজ কলটা কী করবে, ধ্বংস করে দেবে। তো করলো কি, যিনি এখানে ইঞ্জিনিয়ার ছিল, তিনি পরবর্তীতে চাবিটা কর্ণফুলীতে ফেলে দিয়েছিল। ওটা একটা ইতিহাস, এটা লম্বা ইতিহাস, আমি বলবো না এখন, অন্য সময় বলবো। তো ঘুরে ঘুরে আসো, ঘুরে ঘুরে বলি, সামনে যাও, সামনে যাও, ঘুরে ঘুরে। তো যারা পিকনিক অথবা বিনোদনের জন্য আসতে পারেন, তারা আসতে পারবেন আমাদের এই চন্দ্রঘোনা পেপার মিলে। আর এটা আমাদের একটা গর্বের ফ্যাক্টরি, তো গর্বিত একটা মিল। সমস্যা হচ্ছে এই আমাদের উৎপাদিত কাগজ আমাদের এখানেই আমাদের বাজারটা ধরে রেখে আমরা বিদেশে রপ্তানি করতে পারতাম। কিন্তু দুঃখের বিষয়টা হচ্ছে, সামনে যাও, দুঃখের বিষয়টা হচ্ছে এই প্রতি বছর এই ফ্যাক্টরি থেকে লাভ না হয়ে এটা লোকসানটা আমাদেরকে বেশি দেখায়, কারণ দুর্নীতিটা বেশি হয়ে যায়। সেজন্য বর্তমানে আমাদের এই কাগজ কলটা এখন প্রাইভেট সেক্টরে দিয়ে দিছে। আমি বলবো বাংলাদেশ সরকারকে, যারা এখানে কর্তৃপক্ষ আছে, তারা যদি ভালো করে একটু নজরদারিতে রাখে, তাহলে আমার মনে হয় আমরা আমাদের বিদেশ থেকে কাগজ আমদানি করতে হবে না। এই কাগজ আমদানি করতে গিয়ে আমাদের অনেক টাকা পাচার হয়, আবার অনেক টাকা আমাদের বাংলাদেশ থেকে চলে যায়। তো যে দেশে আমরা যে কাগজ কল দিয়ে কাগজ রপ্তানি করতে পারবো, সেখানে আমাদের আমদানি করাটাই আমাদের দুঃখের একটা বিষয়। যাই হোক, আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতা আসবে, আগামীতে যারা এর দায়িত্ব নেবে, তারা কি করবে, তারা একটু চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ আমরা কাগজ উৎপাদন করে আমাদের বাজার ধরে রেখে স্থানীয় বাজার আমরা বিদেশে রপ্তানি করব। তাহলে আজকে এটুকু, আগামীতে আমি একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।